ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবস্থান নিয়েছে সাংগঠনিক নেতাকর্মীরা। অবস্থানের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। আজ বৃহস্পতিবার সকাল 10টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী শাহবাগ মোড়ে অবস্থান নেন। এর আগে সকাল 9:30টা থেকে ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগে মোড়ে জড়ো হতে থাকেন। শাহবাগ মোড়ে অবস্থানরত ছাত্রদলের নেতাকর্মীরা জানান, আজ বিকেল 5টা পর্যন্ত তাদের এই কর্মসূচি বহাল থাকবে। কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন শাখা ইউনিটের নেতাকর্মীরাও আসছেন। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম বলেন, আমরা এখনো সাম্য হত্যার বিচারের কোনো আশ্বাস কিংবা দৃশ্যমান অগ্রগতি দেখতে পাইনি। প্রশাসন আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে।